নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ একটা শনিবার আর আজকের ওয়েদারটা ভীষণ বাজে। আজ যাচ্ছি আমরা ওকিংয়ে আমার বান্ধবীর বাড়িতে। একটা বছর আগে সেই গেছিলাম, বেশ অনেক দিন যাওয়া হয় না, আর আজকে তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি।
এসেছি আমরা এখন ওকিং স্টেশনে। খুব লাকিলি আমরা এই ট্রেনটা পেয়ে গেছি, মানে নেক্সট ট্রেনটা। প্রথম রেড হিল থেকে প্রথম যেই ট্রেনটা ধরেছিলাম সেই ট্রেনটা লেট ছিল, তো ভেবেছিলাম এই ট্রেনটা পরেরটা থেকে পাবো না, আর কি পরেরটা পাবো না ঠিকঠাক টাইমে। মানে প্রচণ্ড লাকিলি এই ট্রেনটা যেহেতু লেট ছিল নেক্সট ট্রেনটা, তো তার জন্য আমরা পেয়েছি। আর এখন এইমাত্র ওকিংয়ে নামলাম, এখান থেকে তো ওই 5-6 মিনিটের হাঁটা পথ, তো এখন হেঁটে আমরা যাব। ওকিংয়ের হাই স্ট্রিটটাও কিন্তু দেখতে বেশ ভালো, বলো?
একটা অদ্ভুত ব্যাপার কি জানেন, আমরা যখনই ওকিং যাই না কেন তখনই না এরকম ওয়েদারটা বাজে থাকে, আবার ওরাও যখন আসে তখনও ওয়েদারটা বাজে থাকে। দেখা যাক এবার যখন ওরা আসবে তখন ওয়েদারটা কেমন থাকে। এই যে চলে এসেছি ওদের বাড়ির একদম কাছে। আসার সাথে সাথে তো একটা ড্রিঙ্কস দিয়েছিল যেটা খেতে বেশ সুন্দর ছিল, তারপরে তো মিষ্টিও আছে। আসার সাথে সাথে এত খেলে পরে আর কি করে খাবো। এরপরে আছে স্টার্টারে চিকেন চপ। খাওয়া দাওয়া তো চলছেই, সঙ্গে কিন্তু আড্ডাটাও জমে গেছে।
এই যে আমরা এসেছি, একটু বেশ গল্প করছিলাম এতক্ষণ, এখন ভাবলাম একটুখানি ক্যামেরাটা অন করা যাক।
এখন আমরা গল্প করছি, এখন বাজে হচ্ছে 1:45। খুবই মজা হচ্ছে, অনেকদিন পরে শ্রয়ীরা এসেছে আজকে আমাদের বাড়িতে। শ্রয়ী দাদা, খুব গল্প হচ্ছে, মজা হচ্ছে। ভিডিওটা কম হচ্ছে তাই না শ্রয়ী?
হ্যাঁ, ভিডিও সত্যি আজকে কম হচ্ছে গল্পের চক্করে।
হ্যাঁ, আর তা এখন একটু হচ্ছে, এই যে বসে আছেন অরিজিৎ বাবু, আর কি।
দাদার সাথেও অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ সত্যি অনেকদিন পরেও আমাদের দেখা হলো, আর এক বছর পরে শ্রয়ীরা আমাদের বাড়িতে এলো। ওরা এত ব্যস্ত হয়ে পড়েছিল লাস্ট একটা বছর আসতে পারেনি, এক বছর পরে ওর জন্য এসছে আমাদের বাড়িতে।
হ্যাঁ, অনেক কিছু খাবার করেছে ও, রাইস করেছে, কাতলা মাছ, চিংড়ি মাছ, খাসির মাংস, চাটনি, আর স্টার্টার অলরেডি খাওয়া হয়ে গেছে, চিকেন চপ। এখন খাবো, তুমিও বসে পড়ো এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
সুস্মিতার হাতের দই, এই স্পেশাল দইটা খাওয়ার আমার খুব ইচ্ছা ছিল, তাই আমাদের জন্য বানিয়ে রেখেছে।
মিষ্টি মিষ্টি দই একদম। এটা আমি কালকে রাতেই মানে বসিয়েছিলাম আর কি ওভেনে, ওভারনাইট ছিল। তারপরে এখন তো বাজে প্রায় 4টে, একদম দই একদম জমে ক্ষীর হয়ে গেছে।
দইটা দেখতেই মানে খুবই ভালো লাগছে, দেখো একবার কি সুন্দর হয়েছে।
হুম, সত্যি কথা খুব সুন্দর হয়েছে দইটা, দেখেই বোঝা যাচ্ছে।
চলো খাওয়া যাক তাহলে। সন্ধ্যেবেলায় আবার এখন দাদা গিয়ে মোমো নিয়ে এসছে, এখন মোমো খাওয়ার পালা।
পেটে জায়গা আছে তোমার?
দেখা যাক।
আমার তো একটু নেই জায়গা, তাও খাবো। কি করছেন দিদি?
এই যে সোনা, একটু চা করছি।
ইলাইচি?
হ্যাঁ, একটু এবার একটু আদা দেবো, বেশ ভালো লাগে এটা ফ্লেভারটা।
আচ্ছা, সারাটা দিন দেখতে দেখতে প্রায় চলে গেল, আর এখন বাড়ি যাওয়ার সময় প্রায় হয়ে গেছে, 8টা বেজে গেছে।
একদম
আমরা ওই 8:30 নাগাদ বেরোবো এখান থেকে। তো খুব ভালো কাটলো, খুবই ভালো কাটলো।
আমাদের ভীষণ মজা হয়েছে। ওই যেরকমটা বলছিলাম, অনেক দিন পরে, একটা বছর পরে ওরা এলো। আর আজকে সময়টা মানে একটু বেশি
এখানেও অপশন আছে দেখো, ব্যালেন্স ট্রান্সফার মানি
হ্যাঁ সত্যিই
তাড়াতাড়ি কেটে গেল বলো, কোথা থেকে যে 8টা বেজে গেল, ওরা 12টাতে এসছে, আর আজকে এখন 8টা বাজে রাত।
যদি অন্য কোনো ব্যাংকের থাকে সেখান থেকে আমি চাইলে ওখানে ট্রান্সফার করে নিতে পারি।
তো খুবই মজা হলো। আমি বলেছিলাম আজকে থেকে যাও, কিন্তু ওনারা থাকবেন না, কারণ কাজকর্ম সবারই থাকে।
কিন্তু আমি ওদের কাছে গিয়ে ওখানে বলছিলাম যে আমি আমার অ্যাকাউন্ট থেকে আমি অ্যাপ্লাই করে দেবো একদম ডাইরেক্ট।
তো যাই হোক, সে তো আসতে তো হবেই।
ওই জন্যই আবার আসবো পরে।
তো ভীষণ মজা করেছি আমরা চারজনে মিলে, খুব ভালো হাসি গল্প করে দিনটা কাটলো, এই আর কি।
এই যে ব্যালেন্স ট্রান্সফার ডেবিট কার্ড আছে একরকম,
ভীষণ ভালো কাটলো, যেমন খাওয়া দাওয়া তেমন গল্প, সব কিছু এভরিথিং খুব ভালো কেটেছে।
এটা ব্যালেন্স ট্রান্সফার ডেবিট কার্ডটা আবার।
আমরা না দুজনেই ভাবি যে আমাদের বন্ধুত্বটা ইউটিউব থেকে, মানে আমরা ইউটিউব থেকে দুজন দুজনকে চিনি, সেখান থেকে যে এত সুন্দর একটা সম্পর্ক তৈরি হবে আমরা দুজনের কেউই ভাবতে পারি না। এখন তাই পুরোনো দিনগুলোকে মনে করি যে কিভাবে বন্ধুত্বটা শুরু হয়েছিল। যাই হোক, যা হয় ভালোর জন্য হয়। এখন প্রায় 8টা 10-15 মতো বাজে, আর এখন আমরা বাড়ির থেকে বেরোলাম। ওরাও এখন আমাদেরকে একটু স্টেশনে ছাড়তে যাচ্ছে, যতটুকু সময় একসাথে কাটানো যায় আর কি। ওদের আর আমাদের বাড়ির ডিস্টেন্সটা যেহেতু একটু দূরে, তাই জন্য ইচ্ছা করলেই আমরা সঙ্গে সঙ্গে পৌঁছে যেতে পারি না, বা ওরাও আসতে পারে না। সেটাই বলছিলাম আর কি, যে আবার কিছুদিনের মধ্যেই দেখা হবে, ওরা আমাদের বাড়িতে আসবে, তার অপেক্ষাতেই এখন আমরা আছি। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।